আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, ফুটবল ইতিহাসের অন্যতম সেরা ক্লাব রিয়াল মাদ্রিদ। রিয়াল মাদ্রিদ এখনও পর্যন্ত স্প্যানিশ লা লিগা জিতেছে ছত্রিশ বার, বিশ বার তারা কোপা দেল রে জিতেছে এবং স্প্যানিশ সুপার কোপা জিতেছে তেরো বার। উয়েফা চ্যাম্পিয়ন লিগের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় সেখানেও তারা পনেরো বার জিতেছেন। এরকমই একটা টিমের লা লিগার শীর্ষে ওঠার যদি সুযোগ থাকে তাহলে কেন তারা শীর্ষে উঠবেন না? লিগানেসের বিপক্ষে অ্যাথলেটিকো মাদ্রিদ এক শূন্য গোলে হেরে যায় এবং পরবর্তী সময়ে বার্সেলোনা কিন্তু গেটাফের সাথে এক এক গোলে ড্র করে। যেহেতু অ্যাথলেটিকো মাদ্রিদ এবং বার্সেলোনা পয়েন্ট হারিয়েছে, তাই রিয়াল মাদ্রিদের সুবর্ণ সুযোগ ছিল পয়েন্ট টেবিলের শীর্ষে ওঠার। সেই সুযোগটা হান্ড্রেড পার্সেন্ট লুফে নিয়েছেন রিয়াল মাদ্রিদের খেলোয়াড়রা। তারা লাস পালমাসকে চার এক গোলের বিশাল ব্যবধানে হারিয়েছে। লাস পালমাস কিন্তু এই ম্যাচের একদম প্রথম মিনিটেই গোল করেন। তারপর কিলিয়ান এমবাপ্পের জোড়া গোল, ব্রাহিম দিয়াস এবং রদ্রিগো একটি করে গোল করলে রিয়াল মাদ্রিদ চার এক গোলের বিশাল ব্যবধানে কিন্তু জয় পায় লাস পালমাসের বিপক্ষে। লা লিগার পয়েন্ট টেবিলের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় এখনও পর্যন্ত রিয়াল মাদ্রিদ বিশ ম্যাচ খেলে ছেচল্লিশ পয়েন্ট নিয়ে তারা কিন্তু পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে। দ্বিতীয় স্থানে রয়েছে অ্যাথলেটিকো মাদ্রিদ, তারাও কিন্তু বিশ ম্যাচ খেলে চুয়াল্লিশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে রয়েছে। বার্সেলোনা বিশ ম্যাচ খেলে উনচল্লিশ পয়েন্ট নিয়ে তারা কিন্তু তৃতীয় স্থানে রয়েছে। বার্সেলোনার সাথে অ্যাথলেটিকো মাদ্রিদের পয়েন্টের ব্যবধান হচ্ছে পাঁচ আর রিয়াল মাদ্রিদের সাথে পয়েন্টের ব্যবধান হচ্ছে সাত। তাই এই টাইটেল জয়ের সবচেয়ে কাছাকাছি রয়েছে রিয়াল মাদ্রিদ এবং অ্যাথলেটিকো মাদ্রিদ। এই ম্যাচে কিলিয়ান এমবাপ্পে দারুণ ফুটবল খেলেছেন। তিনি এই ম্যাচে দুটি গোল করেন এবং পাঁচটি কিন্তু ওয়ান টার্গেট শট নিয়েছিলেন, যেখান থেকে দুইটা কিন্তু গোলপোস্টে লেগে প্রতিহত হয়। না হলে কিন্তু আজকের ম্যাচে কিলিয়ান এমবাপ্পে হ্যাটট্রিক পেলেও পেতে পারত। এই ম্যাচের কিলিয়ান এমবাপ্পের হিট ম্যাপের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় Kylian Mbappe left flank থেকে অ্যাটাকিং মিডফিল্ড জোন এবং একদম সেন্ট্রাল ফরওয়ার্ডে কিন্তু একাধিকবার মুভ করেছেন, যার কারণে সুপার স্কোরে তার রেটিং এসেছে টেন আউট অফ টেন, আর এই কারণেই ম্যান অফ the match তিনি নির্বাচিত হয়েছেন। এছাড়াও রদ্রিগো, লুকাস ভাস্কাস, গার্সিয়া এবং ব্রাহিম দিয়াস এই ম্যাচে অসাধারণ ফুটবল খেলেছেন, যার কারণে রিয়াল মাদ্রিদ কিন্তু একদম সহজ জয় পায়। রিয়াল মাদ্রিদ কি এই মৌসুমে স্প্যানিশ লা লিগা জিততে পারবে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।